বৈষম্যহীন বাংলাদেশে সবার অধিকার নিশ্চিত করা হবে বললেন তথ্য উপদেষ্টা। এবং ফেনীতে শিক্ষার্থী হত্যা মামলায় ছাত্রলীগ নেতা গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বৈষম্যহীন বাংলাদেশে সবার অধিকার নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। শনিবার সন্ধ্যায় খাগড়াছড়ি দীঘিনালা বাসস্ট্যান্ড এলাকায় স্থানীয়দের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা জানান। বলেন, পাহাড়ে নানা ধরনের বৈষম্য রয়েছে, এখানে বসবাস করা জনগোষ্ঠীর নানা রকমের বঞ্চনা রয়েছে। তবে নতুন বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। এ সময় পাহাড়ে যারা ভেদাভেদ তৈরি করে সুযোগ নিতে চায় তাদের কোনোভাবে সুযোগ দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। এর আগে দীঘিনালার লারমা স্কোয়ারে গেল বৃহস্পতিবার সংঘর্ষে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন তথ্য উপদেষ্টা। ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি করে ছাত্র হত্যা মামলার অন্যতম আসামি ১৬ নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সহ সভাপতি ইসমাইল হোসেন প্রকাশ অমিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গত ৪ আগস্ট ছাত্র জনতার আন্দোলন চলাকালীন ফেনী সদর আসনের সাবেক সংসদ সদস্যের নির্দেশে আসামিরা আগ্নেয়াস্ত্র নিয়ে আন্দোলনে অংশগ্রহণকারীদের ওপর হামলা চালায়। এ সময় মাহবুবুল হাসান মাসুম নামে এক শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়ে নিহত হন। পরে নিহতের ভাই বাদী হয়ে ফেনী মডেল থানায় ১৬২ জন সহ অজ্ঞাতনামা ৪০০ থেকে ৫০০ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। তারই ধারাবাহিকতায় ইসমাইল হোসেন অমিকে গ্রেফতার করা হয়। পার্বত্য চট্টগ্রামে উদ্ভূত পরিস্থিতি দেখতে এবং করণীয় ঠিক করতে খাগড়াছড়ি পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা। গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বে আসা প্রতিনিধি দলের অন্য দুই সদস্য হলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা AF Hasan Arif. সভায় জেলার শান্তি সম্প্রীতির উন্নয়নে মতামত ব্যক্ত করে বক্তব্য রাখেন মং সার্কেলের রাজা সাচিংপ্রু চৌধুরী, জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়া, সাবেক অধ্যক্ষ বোধিসত্ত্ব দেওয়ান সহ অনেকে। এ সময় বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী, সেনাবাহিনীর 24 পদাতিক ডিভিশনের area commander major general Mohammad Mainur Rahman, পুলিশের আইজিপি মোহাম্মদ ময়নুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বর্তমানে শিক্ষার্থীরা শিক্ষকদের সঙ্গে যে আচরণ করছে তা দুঃখজনক বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর রেজাউল করিম। গতকাল বাঁশখালী উপজেলায় বেগম রোকেয়া সাখাওয়াত স্বর্ণপদক বৃত্তি প্রদান অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। এ সময় মেধাবী শিক্ষার্থীদের মধ্যে সনদ ও ক্রেস্ট বিতরণ করা হয়। পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বৃত্তির উপদেষ্টা শামসুদ্দিন শিশিরের সভাপতিত্বে চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সচিব আমিরুল মোস্তফা, বাঁশখালী পৌরসভার সাবেক মেয়র কামরুল ইসলাম হোসাইনী সহ শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের বিচারের দাবি ও গণ অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ নুরুল হক নূরের চট্টগ্রাম আগমন উপলক্ষে চট্টগ্রামের কর্ণফুলী উপজেলা শ্রমিক অধিকার পরিষদের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রামের কর্ণফুলীর একটি কমিউনিটি সেন্টারে এর আয়োজন করা হয়। এ সময় নিহতদের বিচারের দাবি ও গণ অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ নুরুল হক নূরের আগমনকে সফল করতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান বক্তারা। অনুষ্ঠানে শ্রমিক অধিকার পরিষদ চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি মোহাম্মদ সেলিমের সভাপতিত্বে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানা সম্পদ সহ কর্ণফুলী উপজেলার নবগঠিত কমিটির অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের ফটিকছড়িতে বিশ্বকর্মা পূজা, মাতৃপূজা ও গীতাপাঠ অনুষ্ঠিত হয়েছে। গতকাল পাইন্দং কেন্দ্রীয় কালী মন্দির উন্নয়ন ও পূজা উদযাপন পরিষদের উদ্যোগে এর আয়োজন করা হয়। এ সময় সংগঠনের সাধারণ সম্পাদক উজ্জ্বল দে ও সজীবদের সঞ্চালনায় অনুষ্ঠানে সূর্যগিরি আশ্রমের প্রতিষ্ঠাতা লায়ন ডাক্তার বরুণ কুমার আচার্য বলাই, অর্থ সম্পাদক সজীব দে, বলরাম যুব কল্যাণ সংঘের সভাপতি অশোক দে সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের মীরসরাইয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করেছে ঢাকার মীরসরাই প্রফেশনালস সোসাইটি। গতকাল জেলা অডিটোরিয়ামে এসব সামগ্রী বিতরণ করা হয়। এ সময় বন্যায় ক্ষতিগ্রস্ত ৭টি শিক্ষা প্রতিষ্ঠানের ৯৫ জন শিক্ষার্থীকে এই শিক্ষা সহায়ক প্রদান করা হয়। এছাড়া উন্নত শিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও সমাজের জন্য অবদান রাখতে শিক্ষার্থীর প্রতি আহ্বান জানান বক্তারা। বিতরণকালে সংগঠনের সভাপতি মোহাম্মদ দিদারুল আলম চৌধুরীর সভাপতিত্বে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা brigadier general Shahnur Jilani, DIG Mohammad Mezbahun Nabi সহ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পটিয়ায় বাড়িঘরে ভাঙচুর ও ১০ লাখ টাকা চাঁদা দাবির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। গতকাল পটিয়া প্রেস ক্লাবের হলরুমে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় ভুক্তভোগী নূর মোহাম্মদ জানান, পূর্ব শত্রুতার জেরে একটি প্রভাবশালী গ্রুপ তাদের বাড়িঘরে ভাঙচুর ও চাঁদা দাবি করে। সম্মেলনে মোহাম্মদ আমিন, জালাল আহমদ, হাসিনা বেগম সহ পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। বন্যায় ক্ষতিগ্রস্ত ১১০০ পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে কক্সবাজারের জেলা প্রশাসন। গত বৃহস্পতিবার পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের সমিতি পাড়া ও কুতুবদিয়া পাড়ায় বেসরকারি এনজিও সংস্থা এমএসআই এর উদ্যোগে এসব সামগ্রী বিতরণ করা হয়। এর আগে গত ১৬ সেপ্টেম্বর একই এলাকার বন্যায় ক্ষতিগ্রস্ত আরও ৩০০ পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করে সংস্থাটি। বিতরণকালে জেলা প্রশাসনের এনজিও সেলের প্রধান সিনিয়র সহকারী কমিশনার নওশর ইবনে হালিম, এনজিও সংস্থাটির কোঅর্ডিনেটর মোজাম্মেল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ঢাকার পর চট্টগ্রামের শাখা খুলেছে Institute of Chartered Secretary of Bangladesh. গতকাল নগরীর জিইসি এলাকার গোল্ডেন প্লাজায় প্রতিষ্ঠানটির উদ্বোধন করা হয়। উদ্বোধনকালে প্রথম ব্যাচে ২৮ জন শিক্ষার্থী চার্টার্ড সেক্রেটারি কোর্সে ভর্তি হয়। এ সময় ৩ বছর মেয়াদী এই কোর্স সফলতার সঙ্গে শেষ করতে পারলে শিক্ষার্থীরা চাকরিতে যোগদানের সুযোগ পাবে বলে আশাবাদ ব্যক্ত করেন বক্তারা। প্রতিষ্ঠানের চট্টগ্রাম রিজিওনাল চ্যাপ্টার সাব কমিটির চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে প্রতিষ্ঠানের সেক্রেটারি মোহাম্মদ জাকির হোসেন, সহ সভাপতি মোহাম্মদ নুরুল আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বৈষম্যহীন বাংলাদেশে সবার অধিকার নিশ্চিত করা হবে বললেন তথ্য উপদেষ্টা। এবং ফেনীতে শিক্ষার্থী হত্যা মামলায় ছাত্রলীগ নেতা গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।